লক্ষীপুর সদর উপজেলার দালাল বাজার এলাকার লক্ষীপুর রায়পুর সড়কের পূর্ব পাশে বিশাল আয়তনের একটি দিঘি আছে, যার নাম খোয়াসাগর দিঘি। খোয়া মানে কুয়াশা, অর্থাৎ দিঘিটি আয়তনে এত দীর্ঘ যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত তাকালে কুয়াশাময় মনে হয় বলে এর নামকরণ করা হয়েছে খোয়াসার দিঘি। দুই শতাধিক বছর পূর্বের আশেপাশের এলাকার মাটি ভরাট এবং মানুষের জন্য ব্যবহারের পানি সংরক্ষণের প্রয়োজনে দালাল বাজারের জমিদার ব্রজবল্লভ রায় দিঘিটি খনন করে। এই দিঘির সাথে একটি রূপকথার গল্প জড়িয়ে আছে। জানা গেছে, একবার এক বরযাত্রী তাদের নববধূকে নিয়ে দিঘির পাড় দিয়ে যাচ্ছিল। ওই সময় বরযাত্রীর পানির পিপাসা পেল। তারা যাত্রা বিরতি দিয়ে দিঘিতে নেমে পানি পান করেন। নববধূও নেমেছিল পানি পান করার জন্য। তখনই তার দু পা টেনে কে যেন তাকে পানির নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। বধূটি আর ফিরে আসেনি। সেই থেকে ওই স্থানটিতে গভীর গর্ত হয়ে আছে। প্রচণ্ড খরায় সারা দিঘি শুকিয়ে গেলেও ওই জায়গাটি শুকায় না। বর্তমান সময়ে লক্ষীপুর দালাল বাজারের খোয়াসাগর দিঘির পাড়ের পরিবেশ অনেকটাই সুন্দর এবং পর্যটকদের মন কাড়ার মতো করে তুলেছেন। তাই প্রতিদিন খোয়াসাগর দিঘির পাড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পর্যটকের ভিড় থাকে। খোয়াসাগর দিঘির অল্প পশ্চিমে কোদালখোয়া নামে আরেকটি দিঘি রয়েছে। ভিডিওতে থাকা কথাগুলো পুরনো ইতিহাস থেকে সংগ্রহ করা হয়েছে। খোয়াশা দিঘির পাড়ের একটু পশ্চিমে জমিদারদের জমিদার বাড়িটি রয়েছে। বর্তমানে সেই জমিদার বাড়িতেও পর্যটকের ভিড় জমায় প্রতিনিয়ত। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবসর সময়ে এখানে এসে মনের প্রশান্তি খুঁজে পায়। তাই প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই জায়গার মধ্যে পর্যটকের ভিড় থাকে। ধন্যবাদ সবাইকে যারা প্রতিনিয়ত সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।